আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। সবাইকে ZAMAN'S MATH CARE স্বাগতম। গত ভিডিওতে আমি আপনাদেরকে mathematics এর পূর্ণরূপ নিয়ে কথা বলেছিলাম। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো অনেক সহজ একটা বিষয়, সেটা হচ্ছে যোগ এবং বিয়োগ। আজকে আমরা শিখব যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে। তো তার আগে একটা অনুরোধ করব সবাইকে, যারা এখনো ZAMAN'S MATH CARE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং মজার মজার গণিতগুলো আপনারা শিখে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমরা প্রথম যে বিষয়টি শিখব সেটা হচ্ছে যোগ কাকে বলে। আজকে আমরা প্রথমে শিখব হচ্ছে যে যোগ কাকে বলে। তাহলে এটা সহজ একটা বিষয়, কিন্তু আমরা অনেকেই জানি না। তাহলে যোগ কাকে বলে? দুই বা ততোধিক সমান এবং অসমান সংখ্যাকে একত্রে করে একটি সংখ্যায় পরিণত করাকে যোগ বলা হয়। আবার একটু শোনেন, দুই বা ততোধিক সমান বা অসমান সংখ্যাকে একত্রিত করে একটি সংখ্যায় পরিণত করাকে যোগ বলা হয়। তাহলে দেখেন, আমাদের যোগ করতে হলে অবশ্যই দুইটি অথবা তার বেশি সংখ্যা নিতে হবে, নিয়ে একটি সংখ্যায় পরিণত করতে হবে। তাহলে আজকে আমরা দুটি সংখ্যা যোগ করা একটু দেখব। তাহলে ধরে নেন 4565 আর 3780, এই দুটি সংখ্যা আজকে আমরা যোগ শিখব। তাহলে যোগ আমাদেরকে কোথা থেকে শুরু করতে হয়? যোগ এবং বিয়োগ এটা আমাদেরকে ডান পাশ থেকে শুরু করতে হয়। তাহলে আমাদের এখানে ডান পাশ কোনটা? এটা হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। তাহলে ডান পাশের প্রথম যে অঙ্কগুলো নিচে নিচে আছে সেগুলো আমরা আগে যোগ করব। তাহলে এখানে প্রথমে আছে 5, এরপরে আছে 0। তাহলে 5 আর 0 যোগ করলে হয় 5। এরপরে দেখেন আমাদের যখন ডান পাশের প্রথম অঙ্কগুলো যোগ করা হবে, এরপর আমরা 2 নম্বরটা যোগ করব। সেটা হচ্ছে দেখেন এখানে আছে 6 এবং 8। তাহলে 6 এবং 8 যোগ করলে কথা এটা আমরা সবাই জানি, 8 আর 6 14। তাহলে 14 4 বসলো, হাতে আছে 1। সেই একটা আমরা পরের অঙ্কের নিচের অঙ্কের সাথে যোগ করব। তাহলে 7 আর 1 8, 8 5 যোগ করলে হয় 8 আর 5 13 3, হাতে হচ্ছে 1। সেই একটা আবার পরের নিচের অঙ্কটার সাথে যোগ করব, সেটা হচ্ছে 3 আর 1 4, 4 আর 4 যোগ করলে হয় 8। এখানে দেখেন আমি এখানে বলেছি পরের অঙ্কটার সাথে যোগ করব, কারণ কি আমরা জানি অঙ্ক হচ্ছে মোট 10টা, 0 থেকে 9 পর্যন্ত। এই মোট 10টি হচ্ছে অঙ্ক, আর এই অঙ্কগুলো পাশাপাশি বসে তৈরি হয় সংখ্যা। এই জন্য আমি এখানে কিন্তু অঙ্ক বলেছি। তাহলে দেখেন এখানে দুটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা যোগ করে আমরা একটি সংখ্যায় পরিণত করেছি, এটাকেই যোগ বলা হয়। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব বিয়োগ কাকে বলে। এবার আমরা দেখব বিয়োগ কাকে বলে। বিয়োগ কাকে বলে? দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বাদ দেওয়ার পরে যে সংখ্যাটি থাকে সেটাই হচ্ছে বিয়োগ। কি বললাম? দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ দেওয়ার নামই হচ্ছে বিয়োগ। এখন খেয়াল করেন, আমরা একটা সংখ্যা লিখলাম যে 9780। এখন এটা আমাদের বড় সংখ্যা, এখন এর থেকে আমরা একটা ছোট সংখ্যা নেব। কেমন সেটা? যে কোনো এর চেয়ে ছোট সংখ্যা আমরা নেব 4565 বিয়োগ। এখন দেখেন বিয়োগের একটা সূত্র আছে, সেটা কি? বিয়োগের সূত্র হচ্ছে যে বিয়োজন মাইনাস বিয়োজ্য সমান সমান বিয়োগফল। তাহলে কি লিখলাম? বিয়োজন মাইনাস বিয়োজ্য সমান সমান বিয়োগফল। যে বিয়োজন আমরা যাকে বিয়োগ করব, অর্থাৎ এখান থেকে বড় যে সংখ্যাটা সেটা হচ্ছে কি বিয়োজন, আর ছোট যে সংখ্যাটা সেটা হচ্ছে বিয়োজ্য, আর এই দুটি সংখ্যা বিয়োগ করে যেটা পাবো সেটা হচ্ছে বিয়োগফল। তাহলে এখানে বড় সংখ্যা কোনটা? এটা। তাহলে এটা হচ্ছে কি বিয়োজ্য, এটা ছোট সংখ্যা, এটা হচ্ছে যে বিয়োজন। আচ্ছা, ছোট সংখ্যা কোনটা? এটা, এটা হচ্ছে কি বিয়োজ্য। আচ্ছা, এখন আমরা এই বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি আমরা বিয়োগ করব। এখন এই বিয়োগ করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বিয়োগফল। এখন খেয়াল করেন, আমরা সেই যোগের মতো সর্বডানে যারা আছে তাদেরকে বিয়োগ করব। তাহলে এখানে আছে উপর আছে 0, এখানে আছে 5। কিন্তু খেয়াল করেন যে উপরে আছে ছোট সংখ্যা, ছোট অঙ্ক, আর নিচে আছে বড়। বিয়োগের নিয়ম হচ্ছে উপরে যদি ছোট থাকে নিচে যদি বড় থাকে তাহলে উপরেরটার সাথে 10 যোগ করতে হয়। তাহলে এখানে দেখেন 10 আর 0 যোগ করলে 10 হয়। তাহলে এখন দেখেন আমরা পাঁচের সাথে আর কোন কত দিলে 10 হবে, তাহলে আমরা জানি পাঁচের সাথে যদি আর 5 দেই তাহলে 10 হয়। তাহলে কত হলো 5। তাহলে এখানে 10 ধরার কারণে আমাদের হাতে আছে 1। যখনই আমরা আমাদের উপরে ডাবল অঙ্ক হয়ে যাবে তখন হাতে আমাদের 1 থাকবে। সেই একটা কি করব, পরের অঙ্কদ্বয়ের সাথে নিচেরটার সাথে আমরা একটা যোগ করব। তাহলে 6 আর 1 7। তাহলে 7-এর সাথে কত দিলে 8 হয়? এখন দেখেন নিচে ছোট সংখ্যা হচ্ছে, উপরে বড় সংখ্যা হচ্ছে, তাহলে 7-এর সাথে কত দিলে 8 হয়? 1। তাহলে এখন দেখেন এখানে শুধু 8 হয়েছে, আমাদের 8 পড়েছি আমরা কিন্তু দুইটা অঙ্ক পড়ি নাই, যার কারণে আমাদের হাতে কোনো কিছু নাই। শেষ এটা। এখন আমরা পরের অঙ্কগুলোতে যাই, পরের লাইন। তাহলে এখানে হচ্ছে 7, এখানে আছে 5। তাহলে 5-এর সাথে কত দিলে 7 হয়? 2 দিলে। 5 6 7 2। আমরা যে সংখ্যাটি নেব তারপর থেকে সেই সংখ্যা পর্যন্ত গণনা করব। তাহলে হচ্ছে যে 2, এখানে হাতে কোনো কিছু নাই। এরপর আছে 9 4, তাহলে উপরে আছে বড় সংখ্যা, নিচে ছোট সংখ্যা। তাহলে এখন 4-এর সাথে কত দিলে 9 হয়? তাহলে দেখেন আমরা হচ্ছে যে সংখ্যাটি থেকে শুরু করছি তারপর থেকে শুরু করবো। তাহলে 4 5 6 7 8 9। দেখেন 1 2 3 4 5, এই যে হচ্ছে যে 5। তাহলে আমার হাতে কোনো কিছু নাই, তাহলে এটাই হচ্ছে কি বিয়োগফল। তাহলে নিশ্চয়ই আমরা এতক্ষণ শিখতে পেরেছি যে যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে, যোগ কিভাবে করতে হয়, বিয়োগ কিভাবে করতে হয়। তো ভিডিওর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার পরবর্তীতে দেখা হবে অনেক অঙ্কের অনেক বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।